বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সাবধানে অথচ গোপনীয়তা রক্ষা করে ইসলামের প্রচার চালাতে লাগলো। ইসলাম প্রচারের কথা শত্রুদের কাছে কোনোভাবেই যেন প্রকাশিত না হতে পারে সেই জন্য অত্যন্ত সতর্কতা অবলম্বন করা হতো। নামাজের সময় হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর পর্বতের সমতল ভূমিতে চলে যেতেন এবং সেখানে প্রাণ খুলে নিশ্চিন্ত মনে আল্লাহর ইবাদত করতেন। কিন্তু চাশতের নামাজ পড়ার জন্য কোনো গোপনীয়তার প্রয়োজন হতো না, কারণ কুরাইশরাও এই নামাজকে জায়েজ মনে করত। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে পর্বতের উপত্যকায় গোপনে নামাজ পড়ছিলেন। এমন সময় ঘটনাক্রমে আবু তালিব সেই পথে কোথাও যাবার কালে ভাতিজা ও পুত্রকে নামাজ পড়তে দেখে তিনি অবাক হয়ে রইলেন। নামাজ শেষ হলে তিনি জিজ্ঞাসা করলেন, কোন ধর্ম অনুযায়ী তোমরা এই উপাসনা করছো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর করলেন, চাচা যান, এটা আমাদের পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, সেই ধর্ম অনুসারেই আমরা ইবাদত করছি। আবু তালিব বললেন, তোমরা যে নিয়মে আল্লাহর ইবাদত করলে তা তো বেশ সুন্দর, কিন্তু আমি পৈতৃক ধর্ম পরিত্যাগ করে তোমাদের এই ধর্ম গ্রহণ করতে পারবো না। তবে তোমরা তোমাদের ধর্মকর্ম করতে থাকো, আমি তোমাদের বাধা দেব না। সেই সাথে কথা দিচ্ছি, অন্য কেউ বাধা দিতে চাইলে আমি প্রাণ দিয়ে তোমাদের সাহায্য করব। সত্য প্রচারের কাজ খুব ধীর গতিতে চলতে লাগলো। ঘর থেকে প্রথম যাত্রা শুরু, তারপর এক এক করে আত্মীয় পরিজন, ঘনিষ্ঠ বন্ধুসহ এই শান্তির ললিত বাণীর অনুপম সুধা পান করে ভীরু হৃদয়ে নিজেদেরকে একান্তভাবে নিবেদিত প্রাণ করে গড়ে তুললেন। দিন পেরিয়ে মাস, মাস যায়, বছর ঘুরে আসে। এক বছর, দুই বছর, তিন বছর চলে গেল। সাহাবীর সংখ্যাও তখনও একেবারেই নগণ্য, কিন্তু অন্ধকার পেরিয়ে আলোর পথে অভিযাত্রা থেমে থাকল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে প্রচারের জন্য সাফা পাহাড়ের সর্বোচ্চ শিখরে উঠে আরবের প্রথা অনুযায়ী কোরাইশের সকল গোত্রকে আহ্বান করলেন। তার এই গুরুগম্ভীর আহ্বানে ধ্বনি মক্কার ঘরে ঘরে প্রতিধ্বনিত হতে লাগল। মক্কাবাসী দৌড়ে সাফা পাহাড়ের পাদদেশে সমবেত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত জনগণকে সম্বোধন করে বললেন, হে কুরাইশরা, আমি যদি তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পেছনে এক বিশাল সৈন্যবাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য এবং তোমাদের ধন সম্পদ যা কিছু আছে সব লুট করে নেওয়ার জন্য অপেক্ষা করছে, তবে তোমরা কি এই কথা বিশ্বাস করবে?
উপস্থিত সবাই উত্তর করল, নিশ্চয় আমরা আপনার কথা বিশ্বাস করব। আপনাকে কখনোই মিথ্যা কথা বলতে শুনিনি। আপনি আমাদের আলামিন, আপনি যা বলবেন তা নিশ্চয়ই সত্য হবে। আবেগ আপ্লুত অথচ গম্ভীর স্বরে আল্লাহর রাসূল বললেন, তোমরা যখন আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করো তখন শোনো, তোমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করো তবে তোমাদের উপর কঠোর আযাব নেমে আসবে। আমি তোমাদেরকে আসন্ন আযাব ও অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকে বাঁচার জন্য সতর্ক করছি। তোমরা আল্লাহর প্রতি ঈমান না আনলে কিছুতেই সেই আযাব হতে মুক্তি লাভ করতে পারবে না। তোমাদের হাতে গড়া দেবতাসমূহ তোমাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারবে না। তোমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানব, আর এগুলো তোমাদের হাতে গড়া নিকৃষ্ট জড় পুতুল ছাড়া আর কিছু নয়। সুতরাং এরা তোমাদের উপাস্য হতে পারে না। তাই তোমাদের প্রতি আমার আহ্বান, বিশ্ব চরাচরের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে তোমরা এক ও অদ্বিতীয় বলে বিশ্বাস করো এবং একমাত্র তারই ইবাদত করো। তাকে ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। আমি তোমাদেরকে এই নির্ভুল পথ প্রদর্শনের জন্য অদৃষ্ট হয়েছি। ভাই সব, সত্যই তোমরা একদল শয়তানের ফাঁদে আটকে আছো। তোমাদের প্রতি আমার আহ্বান, এই পরাক্রমশীল শত্রুবাহিনী তোমাদেরকে গ্রাস করে বসেছে। আল্লাহ বিস্তৃতি, কপটতা, লম্পট্ট, অত্যাচার, অনাচার, ব্যভিচার এবং আরও নানা প্রকার পাপ ও কুলসতা তোমাদেরকে ঘিরে রেখেছে। হে পতনোন্মুখ মানুষ, এখনো সময় আছে, আল্লাহর ডাকে সাড়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করো। এই দীর্ঘ বক্তব্য শুনে সমবেত জনমণ্ডলীর মধ্য হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মুত্তালিবের পুত্র আবু লাহাব রেগে গিয়ে চিৎকার করে বলল, তোমার সর্বনাশ হোক, এই জন্যই বুঝি তুমি আমাদেরকে একত্র করেছ। এই বলে গালমন্দ করতে করতে আবু লাহাব উপস্থিত লোকদের নিয়ে চলে গেলেন। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 742 থেকে 783। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে কেউ সাড়া দিল না সত্য, কিন্তু ওই আহ্বান বিফলে গেল না। মক্কার ঘরে ঘরে, পথে প্রান্তরে সকলের মধ্যেই আল্লাহ ও রাসূলের নাম আন্দোলিত হতে থাকল। বিরোধ ও অস্বীকৃতির মধ্য দিয়েই ইসলামের বাণী কুরাইশদের হৃদয় জগতে এক আলোড়ন সৃষ্টি করল।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন বাইরের প্রচার কাজ চালিয়ে যাচ্ছিলেন। এবার পবিত্র কাবা ঘরের দিকে তার দৃষ্টি পড়ল। মনে হলো কত যুগ ধরে আল্লাহর ঘর হতে আল্লাহ নির্বাসিত হয়েছেন, আর সেই ঘরে আসন পেতে বসে আছে নানা ধরনের কল্পিত দেবদেবীর পাষাণ প্রতিমা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাই আল্লাহর ঘরে আল্লাহর বাণী প্রচারের জন্য বদ্ধপরিকর হলেন। একদিন তিনি কাবা ঘরে প্রবেশ করে জলদগম্ভীর স্বরে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার এই মহাপ্রতাপশালী আল্লাহর একত্ব ঘোষণায় সমস্ত কাবা ঘর মুখরিত হয়ে উঠল। দেবদেবীগুলো যেন থরথর করে কাঁপতে লাগলো। ব্যাপারটা পরিষ্কার বোঝার জন্য দলে দলে কুরাইশরা কাবা ঘরে ছুটে এলো। মুহাম্মদ তাদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে কুরাইশগণ, এই দেবীগুলো ভেঙে ফেলো, আল্লাহর ইবাদত করো। তিনি ছাড়া আমাদের আর কেউ মাবুদ নেই, আর কেউ সাহায্যকারীও নেই। শুনে কুরাইশরা একেবারে রেগে আগুন হয়ে উঠল। দেবদেবীর সামনে দাঁড়িয়ে তাদের এমন বেইজ্জতি, এমন অপমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৃষ্টতা ও দুঃসাহস তো কম নয়। তাই সকলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিতে লাগলো এবং তাকে আক্রমণ করার জন্য উদ্যত হলো। এ সময় বিবি খাদিজার পূর্ব স্বামীর ওরসজাত পুত্র তরুণ যুবক হারিস বাধা দিতে অগ্রসর হলেন। কুরাইশরা তখন তাকে আক্রমণ করল, ফলে এই তরুণ যুবক সেখানেই শহীদ হলেন। কুরাইশরা এবার সংঘবদ্ধ হয়ে ঘুরে দাঁড়ালো। আবু লাহাব, আবু জাহেল, আবু সুফিয়ান প্রমুখ নেতৃবৃন্দ তাদের অধিনায়কের দায়িত্ব গ্রহণ করল। মাহবুবে খোদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কোনো বাধা বিঘ্নের প্রতি ভ্রুক্ষেপ করলেন না। আপন সত্যের প্রতি অটল থেকে তাওহীদের বাণী প্রচার করতে লাগলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরাইশদের আক্রোশ ক্রমে বেড়ে চলল। অবশেষে তারা সংঘবদ্ধভাবে একদিন আবু তালিবের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আবু তালিব, আপনি আমাদের সকলের শ্রদ্ধার, কিন্তু আপনার ভ্রাতুষ্পুত্রের জন্য আমাদের মধ্যে শান্তি ও সদ্ভাব রক্ষা করা ক্রমে কঠিন হয়ে উঠেছে। আপনার নিজের মত কি তাও আমরা ভালো করে বুঝতে পারছি না। আপনার ভ্রাতুষ্পুত্রের আচরণ কি আপনি সমর্থন করেন? তার বর্তমান আচার আচরণ সম্পর্কে আমরা আপনাকে বলেছি, কিন্তু আপনি কোনোই প্রতিকার করেননি। আজ আবার বলছি, আপনি যদি তাকে এ ব্যাপারে সতর্ক না করেন তবে আপনাকেও আমরা মুহাম্মাদের সঙ্গী বলে মনে করব এবং নিজেরাই এর প্রতিকারের ব্যবস্থা করব। কুরাইশ দলপতিদের হুমকি শুনে আবু তালিব বিচলিত হয়ে পড়লেন। তাদের সামনেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে এনে বললেন, হে মুহাম্মদ, তোমার এই নূতন ধর্ম পরিত্যাগ করো, অনর্থক আমাদের দেবদেবীর নিন্দা করো না, এতে শুধু শুধু শত্রুতা বাড়বে। চাচা আবু তালিবের কথার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয় সহকারে বললেন, শত্রুতাকে আমি ভয় করি না চাচা যান, শুধু কোরাইশ কেন, সমস্ত দুনিয়াও যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তবুও আমি আমার সত্য প্রচারে বিরত হব না। আমি ইচ্ছা করে আপনাদের দেবদেবীর নিন্দা করি না। ইসলামের কোনো কিছু করতে গেলেই দেবদেবীকে মিথ্যা না বলে উপায় থাকে না। তাওহিদের অর্থ হলো দেবদেবীকে মানা যাবে না, কাজেই সত্যের জন্য দেবদেবীকে মিথ্যা বলতে হয়। আপনারা হয়তো ভাবছেন আমি আপনাদের শত্রু, কিন্তু আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের আপনজন, আপনাদের মঙ্গলাকাঙ্ক্ষী। আমার কথা শুনুন, ইসলাম কবুল করুন, আমাদের মঙ্গল হবে। উপস্থিত কুরাইশরা এই কথায় আরও উত্তেজিত হয়ে উঠল। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে ভয় দেখিয়ে চলে গেল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিচলিত হলেন না। যথারীতি মন প্রাণ ঢেলে তাওহিদের বাণী প্রচার করে চললেন। ধীরে ধীরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্য সংখ্যা বাড়তে লাগলো। কিছুদিন পরে কোরাইশ প্রধানরা আরও একবার আবু তালিবের কাছে এসে আগের মতোই অভিযোগ করল। আবু তালিব পুনরায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, বাবা, আমি যে ভার বইতে পারি না তা আমার ঘাড়ে চাপিয়ে দিও না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝলেন তার পার্থিব জীবনের প্রধান অবলম্বন আবু তালিবও বুঝি এবার তাকে ছেড়ে যাবেন, কিন্তু তাতেই বা ক্ষতি কি? দীপ্ত কণ্ঠে তিনি উত্তর দিলেন, চাচা যান, আপনারা সবাই যদি আমাকে ত্যাগ করেন তাতেও আমি ভয় করি না। আমি আমার সত্য ধর্ম প্রচার করবই। কোরাইশদের ক্রোধের আগুন এবার সীমা অতিক্রম করল। এক বাক্যে তারা সবাই বলল, মুহাম্মদ সাবধান, যদি বেশি বাড়াবাড়ি করো তোমাকে খুন করে ফেলব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ দলপতিদের ব্যবহারে মনে খুব ব্যথা পেলেন, কিন্তু সত্যের জন্য কোনো আপোষ হতে পারে না। তাই আবু তালিব দৃঢ় কণ্ঠে উত্তর করলেন, থামো, উত্তেজিত হচ্ছ কেন? তোমরা এক সময় মুহাম্মদকে আল-আমিন উপাধি দিয়েছিলে, আজ কেন তবে তার কথা বিশ্বাস করতে পারছ না? কোরাইশ দলপতিদের একই কথা, আল আমিনের সব কথা তারা বিশ্বাস করতে রাজি আছে, কিন্তু তাদের দেবদেবীকে নিয়ে কোনো কথা শুনতে রাজি নয়। অনেক বাদানুবাদের পর কুরাইশরা সেদিনকার মতো চলে গেলেন। সকলে চলে গেল। আবু তালিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আল্লাহর কসম, আমি কোনো অবস্থাতেই তোমাকে পরিত্যাগ করব না। তোমার কর্তব্য তুমি করে যাও। হাবিবে খোদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কথায় খুশি হয়ে বললেন, তবে কেন আপনি ইসলাম কবুল করছেন না? চাচা যান, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু তালিব বাধা দিয়ে বললেন, আচ্ছা আচ্ছা, সে পরে হবে। অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, চিত্ত বিনোদনের হাজারো প্রলোভন দেখিয়ে যখন কোনো অবস্থাতেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরস্ত করতে পারা গেল না, তখন কোরাইশরা এক নূতন পন্থা অবলম্বন করল। একদিন তারা ওমারা বিন আলিদ নামক একটি সুদর্শন যুবককে সঙ্গে নিয়ে আবু তালিবের কাছে উপস্থিত করে বলতে লাগলেন, হে আবু তালিব, এই ধনবান খুবসুরত যুবকটিকে আপনি গ্রহণ করুন, আর এর বিনিময়ে মুহাম্মদকে আমাদের হাতে তুলে দিন, আমরা তাকে খুন করব। আবু তালিব কুরাইশ দলপতিদের কথায় রেগে আগুন হয়ে উঠলেন। দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, সাবধান হয়ে কথা বলো। আবু তালিবকে তোমরা এত নিচু ভাবলে কি করে যে তুচ্ছ সম্পদের লোভে সে মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দেবে? কোরাইশরাও ছাড়বার পাত্র নয়। তাদের পূর্বপুরুষদের বিশ্বাসকে লণ্ডভণ্ড করে দেবে একটি মানুষ, আর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। তাই তারা যাবার সময় আবু তালিবকে ভয় দেখাতে দেখাতে চলে গেল। আবু তালিব সাথে সাথে হাশিম ও মুত্তালিব বংশের সকলকে ডেকে এই বিপদের কথা বললেন। সংখ্যায় অল্প হলেও তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য বদ্ধপরিকর হলেন। বেশি বাড়াবাড়ি করলে তারাও যে কোরাইশ নেতাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন এ কথা তারা স্পষ্ট অক্ষরে জানিয়ে দিলেন। নিজেদের উদ্যোগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধর্মপথ থেকে সরাতে আপ্রাণ চেষ্টা করেও যখন ব্যর্থ হয়ে গেল, তখন কুরাইশ দলপতিরা সমবেত হয়ে পরস্পর বলতে লাগল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধু আমাদের চরিত্রের উপরই আক্রমণ করছে না, বরং আমাদের পূর্বপুরুষ এবং আমাদের মহামহিম দেবতাদের উপর মারাত্মক আক্রমণ চালিয়ে যাচ্ছে। সুতরাং এখন আর আমাদের বসে থাকলে চলবে না। চলো আমরা তার পক্ষ সমর্থনকারী অভিভাবক আবু তালিবের কাছে নালিশ করে দেখি তিনি তার ভ্রাতুষ্পুত্রকে বরণ করেন কিনা। অনেকক্ষণ এ ব্যাপারে সবাই আলোচনা করে তারপর তারা দলবদ্ধভাবে আবু তালিবের কাছে গিয়ে সবকিছু খুলে বলল যে আপনার ভ্রাতুষ্পুত্র আমাদের দেবদেবীকে গালমন্দ করছে, আমাদের ধর্মের নিন্দা করেছে, আমাদের পূর্বপুরুষদেরকে ধর্মভ্রষ্ট নির্বাক বলে দোষারোপ করেছে। তবে এই সমস্ত উপদ্রব আমরা আর সহ্য করতে পারছি না। অতএব আপনার কাছে আমাদের নিবেদন, আপনি তাকে এই পথ থেকে ফিরিয়ে আনুন।
অন্যথায় আমাদের ধৈর্যচ্যুতি ঘটে গেলে কি হবে বলতে পারি না। আবু তালিব ঠান্ডা মাথায় তাদের কথা শুনে তাদেরকে নানা রকম প্রবোধ দিয়ে বিদায় করলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কর্তব্য পালন করে যেতে লাগলেন। আবু তালিবের কাছে কোরাইশদের অভিযোগ করার কারণে তার প্রচার কাজে বিন্দুমাত্র শিথিলতা এলো না, বরং তিনি আরও দ্বিগুণ উৎসাহের সাথে প্রচার কাজ চালিয়ে যেতে লাগলেন। এর ফলে আবু তালিবের উপর কুরাইশদের অসন্তোষের মাত্রা ধীরে ধীরে বাড়তে লাগলো এবং সর্বত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যকলাপের তীব্র সমালোচনা বাড়তে শুরু করলো। কিন্তু এত আলোচনা সমালোচনাতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কর্তব্য থেকে এক চুলও নড়লেন না। ফলে কয়েকদিন পরে অধৈর্য কোরাইশরা পুনরায় আবু তালিবের কাছে আপিল করতে মনস্থির করলেন। Utba bin Rabia, Shaiba, Abu Sufyan, As bin Hisham, Abu Jahl, Walid, As bin Wail প্রমুখ কুরাইশ নেতারা সংঘবদ্ধভাবে আবু তালিবের কাছে হাজির হয়ে বলতে লাগলেন, দেখুন, আপনার বিচক্ষণতা, আপনার বংশগৌরব ও আপনার উচ্চ মর্যাদার প্রতি আমরা সকলেই সম্মান প্রদর্শন করি। তবে এমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক তা আমরা চাই না, বিশেষ করে আপনার ভাতিজার ব্যাপারে। আর তাই আমরা তার ব্যাপারে আপনাকে সতর্ক করছিলাম, কিন্তু দুঃখের বিষয় আপনি আমাদের কথার কোনো গুরুত্বই দেননি এবং কোনোই প্রতিকার করেননি। আজ আমরা আপনাকে শেষবারের মতো জানিয়ে দিতে চাই যে আমরা আর তার অত্যাচার সহ্য করতে পারব না। মনে রাখবেন, আপনাদের আমাদের মধ্যে শেষ মীমাংসা না হওয়া পর্যন্ত আমরা চুপ থাকব না। কোরাইশ দলপতিদের কঠোর প্রতিজ্ঞার কথা শুনে এবং তাদের রোষানল উপলব্ধি করে আবু তালিব বেশ কিছুটা বিচলিত হয়ে উঠলেন। তিনি ভাবতে লাগলেন, এখন সমস্যা বড় জটিল হয়ে উঠেছে, তারা হয়তো আর ধৈর্য ধারণ করবে না, আর একা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবার মতো ক্ষমতাও আমার নেই। কি করবেন এখন আবু তালিব বুঝে উঠতে পারলেন না। কোরাইশরা যখন দেখল যে ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ হলো না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ সমর্থনের ব্যাপারে আবু তালিব এখন আরও অধিকতর দৃঢ়তা অবলম্বন করলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য তিনি যখন বদ্ধপরিকর হয়েছেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সহজে হত্যা করতে পারছে না। তাই তাকে হত্যা করার জন্য এক মারাত্মক পরিকল্পনা আঁটতে হলো।
কোরাইশ দলপতিরা আরও একদিন এসে আবু তালিবকে অনেক কিছু বলল। তখন তাদের সাথে আদির পুত্র মুতিমও এসেছিল। সে আবু তালিবকে বলল, জনাব, আপনার বংশধর আপনাকে যে কথা বলেছে তা খুবই সমীচীন, কোনো অন্যায় কথা নয়, কারণ তারা আপনার ভ্রাতুষ্পুত্র কর্তৃক অত্যাচারিত হয়ে ভীষণভাবে উৎকণ্ঠিত হয়ে উঠেছে। বারবার ফরিয়াদ করার সত্ত্বেও আপনি এর কোনো প্রতিকার করছেন না। আবু তালিব কঠোর কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহর কসম, এটা সম্পূর্ণ অবিচার ও অন্যায় কথা। হে মুতিম, এটাই তোমাদের ষড়যন্ত্র। তুমি তাদেরকে এসব ফন্দি শিক্ষা দিয়েছ। যাও, তোমরা যা করতে পারো করো। আমার প্রাণ থাকতে আমি আমার প্রিয়তম ভাতিজাকে পরিত্যাগ করব না। কোরাইশরা প্রিয়তম ভ্রাতুষ্পুত্রকে হত্যা করার সংকল্প করেছে। এই কথা জানতে পেরে আবু তালিবের প্রাণ দুশ্চিন্তায় কেঁপে উঠল। তিনি অত্যন্ত বিচলিত হলেন। অবিলম্বেই তিনি হাশিম ও মুত্তালিব বংশের লোকদেরকে সমবেত করে বললেন, কুরাইশের অন্যান্য গোত্রের লোকেরা আমার ভাতিজাকে হত্যা করার জন্য নানা রকম ষড়যন্ত্র করছে। তোমরা কি এ ব্যাপারে আমার সহায়তা করবে? আবু তালিবের কথা শুনে হাশিম ও মুত্তালিব বংশীয় লোকের বুকের ভেতর পুরাতন আগুন জ্বলে উঠল। একমাত্র আবু লাহাব ব্যতীত আর সকলেই সিংহের মতো গর্জন করে সমস্বরে উত্তর করল, নিশ্চয়ই আমরা প্রস্তুত আছি। আপনার ভাতিজার প্রতি যে ব্যক্তি দৃষ্টি দেবে আমরা তার চোখ খুলে নেব। সুতরাং সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হল যে যে কোনো আক্রমণ তারা সম্মিলিতভাবে প্রতিহত করবে। এই প্রতিজ্ঞার কথা জানতে পেরে শত্রুদল, বিশেষত আবু জাহেল ও তার সহচর, অত্যন্ত ভেঙে পড়ল। এতদিনে তারা বুঝতে পারল যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা খুব কঠিন ও দুরূহ কাজ। আল্লাহর হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের সবচেয়ে বড় শত্রু চাচা আবু লাহাবও হতাশ হয়ে পড়ল। আবু লাহাবের প্ররোচনায় হাশিম ও মুত্তালিব বংশীয় কিছু লোক শত্রুদের পক্ষ অবলম্বন করেছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে না পেরে কোরাইশদের মনে ভীষণ কষ্ট শুরু হলো। মনের ঝাল মিটাবার জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে নিগৃহীত করতে লাগলো। নামাজ পড়ার সময় তার উপর অপবিত্র আবর্জনা ঢেলে দিত, ঠাট্টা বিদ্রুপ করে এবং নানা প্রকার অশ্লীল উক্তি করে তাকে মর্মাহত করার চেষ্টা করত। তার পথে বিষাক্ত কাঁটা বিছিয়ে রাখত। এ কাজে সবচেয়ে পটু ছিল আবু লাহাবের স্ত্রী। এই জন্যই সূরা লাহাবে উল্লেখ করা হয়েছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফে নামাজ পড়ছিলেন। এমন সময় পাপিষ্ঠ উকবা ইবনে আবু মুয়াইত তার গলায় চাদর জড়িয়ে সজোরে হেঁচকা টান মারল।
এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপড়ে পড়ে যান। এছাড়াও আরও হাজার রকমের অপমান ও অসৎ ব্যবহারের প্রতিবাদ করা তো দূরের কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তাদের দিকে চোখ তুলেও দেখতেন না। তিনি নিবিষ্ট চিত্তে আল্লাহর ইবাদত বন্দেগীতে এবং সত্য ধর্ম প্রচারে রত থাকতেন। তারা অসাধারণ ধৈর্য ও কষ্ট দেখে বিস্ময়ের সাথে অবাক ও হতবাক হয়ে যেত। স্থূল বুদ্ধিসম্পন্ন অপদার্থ দুনিয়াদার জড়বাদী কোরাইশরা মনে করল, ধন সম্পত্তি ও প্রভাব প্রতিপত্তির দুর্বার লোভ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে মানুষ এত কষ্ট সহ্য করতে পারে না। অতএব অর্থ সম্পদ, নারী ইত্যাদি লোভের পসরা সাজিয়ে তারা নিজেদের প্রতিনিধিরূপে উতবাকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়ে দিল। উতবা তার নিকট হাজির হয়ে বলল, হে মুহাম্মদ, আপনার প্রকৃত ইচ্ছা কি তা আমাকে খুলে বলুন। আপনার মনে যদি নেতৃত্ব করবার স্পৃহা থাকে তবে আমরা আপনাকে সারা আরবের নেতারূপে গ্রহণ করতে প্রস্তুত আছি। আপনি যদি কোনো উচ্চবংশীয় পরমা সুন্দরী নারীকে বিবাহ করতে চান অথবা বিরাট ধন ঐশ্বর্যের অধিকারী হতে চান তবে তা পরিষ্কার করে বলুন। আমরা আপনাকে এই সব কিছুর ব্যবস্থা করে দিচ্ছি। এমনকি আপনি যদি মক্কার সিংহাসন আরোহণ করে আমাদেরকে আপনার আজ্ঞাবহ দাস রূপে দেখতে চান তাতেও আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত আছি। আপনি সারা আরবের আলামিন। আপনার ন্যায় যোগ্য ব্যক্তিকে নেতা বা বাদশা বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি থাকতে পারে না। কিন্তু দয়া করে আপনি আমাদের দেবতা ও পূর্বপুরুষদের কুৎসা বর্ণনা করবেন না এবং আমাদের ধর্মের বিরুদ্ধে কিছুই বলবেন না। যদি আপনি আমাদের এই অনুরোধটুকু রক্ষা করেন তবে আপনি বিশ্বাস করুন আমরা সবাই কৃতার্থ হব। উতবার দীর্ঘ বক্তব্য শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবছিলেন, আমার মতো এরাও তো সত্যের প্রতীক, তাওহীদের মহাপ্রচারক হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর এবং তারই রক্তমাংস মেদ মজ্জা থেকে উদ্ভূত। তবে কেন তাদের হৃদয় এত নীচ, হীন ও কুলস কালিমা দ্বারা পূর্ণ? উতবার প্রলোভন বাক্য হতে স্পষ্ট প্রতীয়মান হয়েছে যে একমাত্র ধন দৌলত, প্রভাব প্রতিপত্তি ও রমণী আসক্তি জীবনের পরম ও চরম লক্ষ্য। স্বার্থপরতা ছাড়া এদের নিকট আর কিছুরই মূল্য নেই। এরকম পশুতুল্য নীচমনা জাতি মানুষের কাতারে নিয়ে আসতে এবং তাদের এই অন্ধকার হৃদয়ে হেদায়েতের মশাল জ্বালিয়ে দিতে আমার জন্য না জানি কতই কঠিন হবে। এদিকে উতবা ভাবছিল, আমার অনুরোধ হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করবেন, কারণ এত বড় মর্যাদা লাভ করতে কি কেউ কখনো অসম্মত হতে পারে?
উতবা আরও ভাবল, আজ নিশ্চয় কুরাইশদের কাছে সে কৃতকার্যের সুসংবাদ নিয়ে ফিরবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবার প্রস্তাবে উত্তর পবিত্র কোরআনের নিচের আয়াতগুলো পাঠ করে শুনিয়ে দিলেন। তিনি বললেন, বলুন, আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য এতটুকুই। আমার প্রতি আল্লাহর এই ওহী অবতীর্ণ হয়েছে যে তোমাদের প্রভু একমাত্র আল্লাহ। সমস্ত অলীক প্রভু পরিত্যাগ করে তোমরা সোজাসুজি তার দিকে যাও, অর্থাৎ শুধু তারই ইবাদত করো এবং পূর্বকৃত শিরক হতে তার কাছে ক্ষমা প্রার্থনা করো। হামিম সাজদা 6। হে রাসূল, তোমরা কি সেই সত্তাকে অস্বীকার করনি যিনি দুই দিনের মধ্যে পৃথিবী সৃষ্টি করেছেন? আর তোমরা কি তার অংশীদার সাব্যস্ত করো? একমাত্র তিনিই বিশ্বজগতের প্রভু। হামিম সাজদা 9। আয়াত দুটি শুনে উতবার মনের অবস্থা সম্পূর্ণই পরিবর্তন হয়ে গেল। সে সম্পূর্ণই আলাদা মন মানসিকতা নিয়ে ফিরে গিয়ে কুরাইশদের বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী পাঠ করে শোনান তা কোশ্চিনকালেও কবিতা নয়, বরং অন্য কিছু। আমার মতে তোমরা তার বিরুদ্ধাচারণ করা ছেড়ে দাও এবং স্বাধীনভাবে তাকে তার ধর্ম প্রচার করতে দাও, বাধা দিও না। এতে তিনি যদি কৃতকার্য হয়ে সারা আরবের উপর অধিকার বিস্তার করতে পারেন, তবে এতে তোমাদের তো ক্ষতি নেই, বরং তোমাদের সম্মান বাড়বে। নয়তো আরবদের হাতে তিনি নিহত ও ধ্বংসপ্রাপ্ত হবেন। কিন্তু কোরাইশরা উতবার এই জ্বলন্ত সত্যকে গ্রহণ করতে সম্মত হল না। কোরাইশরা কি উপায় অবলম্বন করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরস্ত্র করা যাবে, সেই সত্য প্রচার সম্পূর্ণরূপে বন্ধ করা যাবে, তা তারা বুঝেই উঠতে পারছে না। কারণ এখন এই ছোট চারা গাছটা যেভাবে তাদের পূর্ব ধর্মকে, তাদের দেবদেবীকে অবমূল্যায়ন করেছে, তখন এমন এক সময় আসবে যখন এই চারাই মাহিরু হয়ে দেখা দেবে, তখন তো সবকিছু তছনছ করে দেওয়া হবে। সুতরাং এক্ষুনি এই বিষয়ে কি করা যায় তার চিন্তা করতে লাগলো এবং সকলেই দৃঢ় প্রতিজ্ঞা করল যে যে কোনোভাবেই হোক আমাদের ধর্ম এবং পৌত্তলিকতা বজায় রাখতে হবে, আমাদের দেবদেবীদের মর্যাদা যে কোনো ত্যাগের বিনিময়ে অক্ষুণ্ণ রাখতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে যেন কেউ কোনোভাবেই সাড়া না দেয়, তার কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর এই ব্যবস্থা করতে হলে সবাইকে সম্মিলিতভাবে একযোগে কাজে নামতে হবে। জনগণকে বোঝাতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে তা তোমরা বিশ্বাস করবে না, সে আমাদের অতীতকে ভুলিয়ে দিতে চায়, সুতরাং সাবধান হও, মুহাম্মদকে এড়িয়ে চলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মূর্খ, তোমরা কিছুই জানো না। আমি যেই ধর্ম প্রচার শুরু করেছি তা কোনো আবিষ্কৃত ধর্ম নয়। স্বয়ং আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ প্রিয় বান্দাকে এই ধরার ধুলিতে পাঠিয়েছেন বিপদগামী মানুষকে ইসলামের সত্য ও সুন্দর পথে নিয়ে আসার জন্য। তাই এই ধর্ম ধ্বংস হবার নয়, কারণ এর হেফাজতকারী স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।